Welcome back to my channel মুনমুনের রান্নাঘরে সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, মুনমুন রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজ বানাবো চিকেন পকোড়া। তো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, নিয়েছি একটু গোলমরিচ গুঁড়ো, দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট চামচ নিয়েছি, চামচের যতটা পরিমাণ ততটাই দিচ্ছি চামচগুলো। তো আর এখানে আমি রসুন বাটা দিলাম, একটু আদা বাটা, একটু নুন দিয়েছি, একটু পরিমাণ মতো হলুদ, হলুদটা এক চামচ দিয়েছি, আর দিলাম একটু কালো জিরে, দিয়েছি জিরে গুঁড়ো, দিলাম বেসন। আর এই বেসনটা দেবো আমি এক চামচ, এই দিলাম দু চামচ, আর দিলাম তিন চামচ। দেখুন এবার আমি এতে চাল গুঁড়ি দিয়েছি এক চামচ আর হাফ চামচ, আর দিলাম একটু খাবার সোডা, একটু নুন দিয়ে দেবো। একদম সহজ পদ্ধতিতে এই চিকেন পকোড়ার রেসিপিটা আমি বানাবো, চট জলদি একদম। অনেক সময় আমাদের হয় কি, তাড়াহুড়োতে একটু পকোড়া খাওয়ার ইচ্ছা হলো, তো পকোড়া অত পেঁয়াজ কুচি করার সময় নেই, তো তাড়াহুড়ো করার তা চট জলদি বানানোর এই চিকেন পকোড়ার রেসিপি। দিলাম কাঁচা লঙ্কা কুচি, মানে বেশ তাড়াতাড়ি হয়ে যাবে এইরকম পকোড়া বানালাম আমি একটু। দিলাম ধনে পাতা কুচি অল্প করে দিয়ে এবার এটাকে ভালো করে একদম মিশিয়ে নেব, মাখিয়ে নেব, মানে সব পরিমাণটা মাখিয়ে নিলে কী হবে, জলটা কতটা পরিমাণে লাগবে সেটা বোঝা যায়, আগে থেকে জল দেবেন না। তো আমি এটা ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর একটু ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এবার অল্প পরিমাণে একদম জল দিলাম, হাত হাতে করে একদম সামান্য একদম অল্প করে জল দিলাম। খুব বেশি পাতলাও এটা হবে না আর খুব বেশি শক্তও হবে না। একটা এই যে দেখুন আমি মাখাচ্ছি এইরকম পরিমাণ, এইরকম হবে। আর এটা শুধু একটু রেখে দিলে খুব ভালো, এটা যদি দশ মিনিট রেখে দেওয়া হয় একটু ভালো হয়, কিন্তু যদি টাইম না থাকে না রাখলেও কোনো ব্যাপার নয়। এবার আমি সর্ষের তেল এখানে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এই পকোড়াগুলো ভালো করে একটু মাখিয়ে নেব, আবারও মাখিয়ে নিয়ে এবার আস্তে আস্তে চিকেনটা দিয়ে দেবো। আমি এটা পেঁয়াজ ছাড়াই করছি। অনেক সময় কি হয় আমাদের শুধু একটু চিকেন এর পকোড়া খেতেই ভালো লাগে, পেঁয়াজ দিয়ে ভালো লাগে না, তো তখন আমরা পেঁয়াজ ছাড়া এমনিই করব, কিন্তু খেতে কিন্তু চিকেনগুলো মুখে পড়ে, খেতেও ভালো লাগে, চট জলদি একদম হয়ে যায় বেশ। তো পকোড়াগুলো এইরকম আমি একটা প্রসেসে যখন ভাজা হয়ে যাবে, একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে, আবার উল্টে আর একটা পিঠ আমি ভেজে নেব। এটা কি হয় শুধু মুখে হচ্ছে চিকেনটা পড়বে, খেতেও কিন্তু খুব ভালো লাগে এই পকোড়াগুলো, শুধু চিকেনের পকোড়া বেশ খুব সুন্দর লাগে।
তো এইটা আমি একটা প্রসেসে যখন ভাজা হয়ে যাচ্ছে তখন আর এক পিঠ আমি এটা লাল লাল করে ভেজে তুলে নেবো। আর কি সুন্দর মানে দেখুন একদম লাল করে ভাজা হয়ে গেছে। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি এটা তুলে নেব। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা আমার। আর পুরাতন বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো ভালোবাসা দিয়ে, আর আমিও সব সময় তোমাদের পাশে আছি আর থাকবো সব সময়। আর এই যে চিকেন পকোড়াগুলো আমার পুরো রেডি হয়ে গেছে। তো এবার আমি পকোড়াগুলো তুলে নিচ্ছি। আবারও আমি এই প্রসেসে আবারও দিয়ে দিলাম একটা একটা করে, দিয়ে আবারও একটু ভেজে নেব। এটা এপিট ওপিট করে দু পিঠ একটু লাল লাল করে ভেজে তুলে নেব।
এবার কাট করে একটু কাটবো করে।
খুব সহজভাবে একটা চিকেন পকোড়ার রেসিপি দেখালাম, একদম চট জলদি তাড়াতাড়ি চিকেন পকোড়া মানে তৈরির একটা রেসিপি। আর আমার এই রান্নার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা আমার এই ভিডিওটা দেখছেন লাইক করবেন, কমেন্ট করে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যখনই আমি কোনো রেসিপি দেবো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাব। আর আমার এই পকোড়ার রেসিপিটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে সবাই বলবেন, জানাবেন। দেখুন এক পিঠ হয়ে যেতে আর এক পিঠ হয়ে গেছে, বেশ লাল লাল করে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখতেও কি সুন্দর হয়েছে। ব্যাস এটা আমি এবার তুলে নেব। তুলে এবার আমি এটা সাজিয়ে দেবো। বেশ লাল লাল করে একদম সুন্দরভাবে একদম সাজা হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। এবার দেখুন আমি একদম সাজিয়ে দিচ্ছি সুন্দর করে, একটু সস দিয়ে একটু পেঁয়াজ দিয়ে, ব্যাস রেডি হয়ে গেল আমার চিকেন পকোড়া। একদম খুব চট জলদি একটা চিকেন পকোড়ার রেসিপি দেখালাম। আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। ভালো লাগলে ভিডিওটা সবাইকে ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে কি সুন্দর হয়েছে। দেখুন এইটা সস দিয়ে খেতে হেভি লাগে খেতে। চট জলদি পকোড়ার রেসিপি এটা দেখালাম, খুব তাড়াতাড়ি হয়ে যায়, একদম কম সময়ের মধ্যে, বেশিক্ষণ লাগে না এই পকোড়াটা বানাতে, একদম কম সময়ের মধ্যেই একদম হয়ে যায়। যদি একটু রসুন আর আদা বাটার থাকে ব্যাস। Thank you for watching.